আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি শায়েখ, আমি বর্তমানে উড়িষ্যাতে আছি, আমার বাড়ি মুর্শিদাবাদ।
মাশাআল্লাহ, বলেন।
শায়েখ, আমরা রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা,
তো আমাদের আসরের আসরের সালাতটা একটু মানে অসুবিধা হয়ে যায়, মানে কোনো কোনো সময়, সব সময় না। তো যখন বড় দিন থাকে তখন তো ছটা।
সূর্য ডুবে যায় না শুধু লেট হয় না সূর্য ডুবে যায়?
আ- আমার কথাটা পুরোটা শুনে নেবেন। জি বলছি সাহেব, বলছি। যখন বড় দিন থাকে তখন ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমরা কাজ ছেড়ে দিই। তখন ওই ছটা সাড়ে ছটার সময় সূর্য ডুবে মগরিবের রক্ত হয়, তখন শায়দ ওই মাগরিবের আগে আগে পড়া হয়, আধ ঘন্টা বা এক ঘন্টা আগে।
হুম হুম
আর যখন ছোট দিন থাকে পাঁচটা সোয়া পাঁচটার সময় মাগরিবের টাইম হয়ে যায়, তখন শায়দ মানে সময় পাওয়া যায় না।
হুম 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 সূর্য ডুবে
তো তখন কি শায়দ জোহরের সময় ওটাকে জমা করা যাবে আসরের সালাতটা?
তোমার কেন করবেন? কাজের কাজের সময় ওই পাঁচ মিনিট নামাজ পড়ার জন্য টাইম দিবেন না? সিগারেট খেতে দিচ্ছে, বিড়ি খেতে দিচ্ছে মানুষকে, হ্যাঁ, রেস্ট করতে দেয় না রাজমিস্ত্রিকে। আপনি ওই কাপড়ে, যে কাপড়ে আছেন না, যেখানে আপনার কাদা লেগে আছে, মাটি লেগে আছে, ওই অবস্থায় নামাজ পড়েন ওই জায়গাতে রক্ত মোতাবেক। এটা তো একদিনের ব্যাপার না যে জমা করে নেবেন, আপনি ডেইলির ব্যাপার, ডেইলি কাজ করছেন। সুতরাং শীতকালে ধরেন প্রায় চার পাঁচ মাস এরকমই করবেন, ওটাই জায়েজ নাই। আর সূর্য ডুবিয়ে দিয়ে নামাজ পড়া এটা হারাম। অনেক আইম্মা কেরামদের নিকটে এই নামাজ কবুলই হবে না, রিজেক্টেড। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতে এটি সূর্য ডুবে গেল, টাইম পার হয়ে গেল, কুফরি হয়ে গেল, আর এই নামাজ কবুলই হবে না, জায়গা শেষ। হ্যাঁ, জায়গা শেষ। জি, কথা বুঝতে পারছেন? যেমন কোরবানির দিনগুলি শেষ, কোরবানি শেষ, আর কোরবানি নেই। আর ওই জিলহজের পরে আর কোরবানি করলে যেমন কোরবানি হবে না, ঠিক তেমনি সূর্য ডোবার পরে আসর পড়লে ওই নামাজ কবুল হবে না, সূর্য ওঠার পরে ফজর পড়লে আর কবুল হবে না। জি, সুতরাং আপনি বেনামাজি বলে আল্লাহর কাছে গণ্য হবেন, সাবধান। আর এক একদিনের ব্যাপার হলে সেটা জোহরের সাথে জমা করা যায়, কিন্তু এইভাবে তো আল্লাহ তো পাঁচ ওয়াক্ত পাঁচবার ফরজ করেছেন না। আপনি কাদা মাটি যা আছে ওই নিয়ে হ্যাঁ একবার কিবলা মুখ হবেন, ওইখানেই একটা যাই নামাজ রাখা সম্ভব হলে রাখবেন, না তো একটা গামছা বিছিয়ে না হয় এমনি ধুলাতে, হ্যাঁ আরবরা এখানে ধুলোতে বালিতে মরুভূমিতে গাড়ি থামিয়ে দেন, আবার একটু সিজদা করে, আল্লাহকে সিজদা করবেন আপনি, আপনার রব রব খুশি হবে, আল্লাহ বরকত দিবেন। জি, বারাকাল্লাহ ফিক।
আমিন।
সাত থেকে আট মিনিট মাত্র লাগবে চার রাকাত আসর পড়তে, মাত্র আট মিনিট লাগবে। আট মিনিটের আপনার বিরতি দিবে না, বিড়ি খোরকে বিরতি দিচ্ছে। অবশ্যই এভাবে নামাজ পড়বেন।